হ্যালো বন্ধুরা, যেমনটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম যে রাধারা এই গরম থেকে বাঁচার জন্য একটি স্নো পার্কে এসেছে। তারা বরফ দিয়ে কত খেলা করছে, কত মজা করছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। আরে দিদি, যতটা সহজ মনে করেছিলাম স্নোম্যান বানানো কিন্তু ততটাও সহজ নয়। কে জানে বাচ্চারা কি করে বানালো, আমরা তো কখন থেকে চেষ্টা করছি বানাতেই পারছি না। আরে মনে হচ্ছে আরও বরফ লাগবে। হ্যাঁ রে রাধা, আমি তাহলে ওদিক থেকে আরও বেশি বেশি বরফের চাকা নিয়ে আসি, তারপরে বানাবো। আরে ফ্রেন্ডস, কখন থেকে বসে বসে তো বোর হচ্ছি, চল না আমরা একটু বরফের মধ্যে লুকোচুরি খেলি। আরে লুকোচুরি, হাইড অ্যান্ড সিক, ওয়াও, এটা তো খুবই মজাদার একটি গেম। তাহলে চল আমরা খেলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট আমি লুকোবো, আমাকে যে বের করতে পারবে তারপর তার পালা, সে লুকোতে পারবে। চলো আমি এখানে লুকিয়ে পড়ি বরফের ভেতরে। আরে আমি তো বরফের ভেতরে লুকিয়ে পড়েছি, আমাকে তো মনে হচ্ছে কেউই খুঁজে পাবে না। চলো দেখি এবার কে আসে আমাকে খুঁজতে। আমি যাব, আমি যাব চিঙ্কিকে খুঁজতে, এটা তো খুবই মজাদার একটি গেম। ঠিক আছে তাহলে তোরা সবাই বস, আমি চিঙ্কিকে খুঁজে বের করে নিয়ে আসছি। চিঙ্কিকে তো আমি এক চুটকিতেই খুঁজে নেব। ঠিক আছে যা তাহলে তুই যা। না না আমি যাব, আমি সবার প্রথমে যাব চিঙ্কি দিদিকে খুঁজতে। কোথায় চিঙ্কি দিদি দেখি তো। আরে চিঙ্কি দিদি কোথায় লুকিয়েছে, আমি তো খুঁজেই পাচ্ছি না। চিঙ্কি দিদি কি গাছের উপরে লুকোলো নাকি বরফের নিচে লুকোলো? আরে আমি তো দেখতেই পাচ্ছি না চিঙ্কি দিদি কোথায় লুকিয়েছে। আরে এ কি গুড্ডু ভাই তো আমাকে খুঁজেই পাচ্ছে না, আমার খুব মজা হচ্ছে। আরে কোথায় কোথায়, আমি তো দেখতেই পাচ্ছি না। ধুর যাই আমি ফিরে যাই আর পিয়া দিদিকে বলি যে আমি চিঙ্কি দিদিকে খুঁজে পাইনি। ও পেঙ্গুইন, তুমি দেখেছো আমার চিঙ্কি দিদিকে? আরে তুমি তো কথাই বলতে পারো না, ধুর। আরে আরে গুড্ডু ভাইয়ের তো অনেক সময় লাগছে, চলো আমি যাই দেখি গুড্ডু ভাই কি করছে। আরে গুড্ডু ভাই তুই কি খুঁজে বের করলি? না আমি পেলাম না তো চিঙ্কি দিদিকে খুঁজে। আচ্ছা ঠিক আছে চল আমিই খুঁজি তাহলে। আরে কোথায় চিঙ্কি? চিঙ্কি কোথায় গিয়ে লুকোলো? আরে ওকে তো কোথায় খুঁজে পাচ্ছি না, কোথায় গিয়ে লুকোতে পারে ও? আরে এ কি, কেলটুটা তো আমার পিঠের উপরে উঠে আছে, আমার তো খুব ব্যথা করছে। আরে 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 কে রে কথা বলছে? আরে চিঙ্কি তুই কি এখানে? আরে মনে হচ্ছে বরফের নিচে কিছু একটা আছে। হ্যাঁ আমি এখানে লুকিয়েছি তো। ওরে বাবারে, তুই আমার পেটের উপর দাঁড়িয়েছিস, আমার তো পুরো পেটটাই ব্যথা হয়ে গেল। পচা ছেলে, ঠিক করে খুঁজতে পারিস না। আচ্ছা ঠিক আছে নে, এবার তোর পালা। আচ্ছা ঠিক আছে চিঙ্কি, সরি আমি বুঝতে পারিনি তুই এখানে ছিলি। আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না, এনে আমি এই গর্তটা বুঝিয়ে দিয়েছি, এবার তুইও লুকো, বরফের নিচে লুকোলে কেউ খুঁজে পাবে না। আমি যাই এবার গিয়ে নিজের জায়গায় গিয়ে বসে পড়ি।
আরে ওয়াও, বরফের নিচে লুকোলে কেউ খুঁজে পাবে না। চিঙ্কি কিন্তু ঠিক কথাই বলেছে। তাহলে আমি বরফের নিচে লুকোবো চিঙ্কির মতন সুন্দর করে। কেলটু দাদা, এখন আমি লুকোবো, তুমি যাও। আরে গুড্ডু ভাই, চিঙ্কিকে তো আমি খুঁজে বের করলাম, তাহলে এখন আমার পালা, তাই তো? না, আমি লুকোবো, আমি লুকোতে চাই আগে। আরে গুড্ডু ভাই, তুই আমাকে খুঁজে বের করবি, তারপর তুইও লুকাতে পারবি, ঠিক আছে? যা এখন তুই যা, এখন আমি লুকোবো। তোর সামনে লুকোলে আমাকে খুঁজে পেয়ে যাবি তুই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি লুকো, আমি তোমাকে একটু পরে এসে খুঁজবো। চলো, আমি এখানে লুকিয়ে পড়েছি, আশা করি আমাকে কেউই খুঁজে পাবে না। এই বরফগুলো দিয়ে আমি আমার বাকি মুখটুকুও ঢেকে নিই, তাহলে তো মনে হচ্ছে আমাকে আজকে ওরা সারাদিনও খুঁজে পাবে না। আর এখানে বাচ্চারা কেলটুকে খুঁজতে বেরোয়। এই বন্ধুরা, তোরা এখন বস, এখন আমার পালা, এখন আমি গিয়ে কেলটুটাকে খুঁজে বের করব। কেলটু, এই কেলটু, কোথায় লুকিয়েছিস রে? আরে ইয়ে কি, আমি তো কেলটুটাকে খুঁজেই বের করতে পারছি না, না জানি ও কোথায় গিয়ে লুকিয়েছে। আরে আমাকে পিয়া খুঁজতে এসেছে, পিয়া তো সারাদিনও আমাকে খুঁজে পাবে না। আরে কোথায় গেল এই ছেলেটা, কি গাছে উঠলো? চলো মা আর রাধা আন্টিকে জিজ্ঞাসা করি। ও মা, রাধা আন্টি, তোমরা কি কেলটুকে দেখেছো বরফে কোথাও লুকোতে? আরে না না, কেলটু কি তাহলে বরফের মধ্যে লুকোতে গেছে নাকি? আরে হ্যাঁ, আমরা লুকোচুরি খেলছি। আরে মা, রাধা আন্টিও তো দেখেনি, কোথায় গিয়ে লুকোলো? আরে আরে আমার তো খুব ঠান্ডা লাগছে, আর সাথে আমার হাঁচিও পেয়ে যাচ্ছে। আরে হাঁচিটা দেবো, হাঁচিটা দেবো, হা হা হাঁচি। আরে কি সামনের বরফটাই তো সরে গেল মনে হচ্ছে।
আরে কে যেন একটা হাঁচি দিল। আরে কেলটু, তুই এখানে লুকিয়েছিলিস, আর আমি তো তোকে কত জায়গায় খুঁজছি। চল চল এবার উঠে আয়, তোকে তো খুঁজে বের করে ফেললাম। তাড়াতাড়ি করে ওঠ, তারপরে এবার আমার পালা, আমি এবার লুকোবো।
আরে পিয়া, আমাকে একটু সাহায্য কর।
আচ্ছা ঠিক আছে, চল আমি বরফগুলো সরিয়ে তোকে সাহায্য করছি, তুই উঠে আয়, ঠিক আছে? বাবা, বরফগুলো কত ঠান্ডা, তুই কি করে লুকোলি এর ভেতরে? চলো আমি বরফগুলো তুলে দিই আর তুই উঠে আয়, ঠিক আছে? আরে তুই কতটা গর্ত করে ভেতরে ঢুকেছিস, আমি তো তোকে বেরই করতে পারছি না মনে হচ্ছে। আরে আরে
আরে পিয়া, হ্যাঁ হ্যাঁ, thank you তোকে আমাকে বের করার জন্য। বাপরে বাপ, বাঁচলাম।
আচ্ছা ঠিক আছে, এবার তুই যা, এবার আমি লুকোবো, ঠিক আছে?
আরে হ্যাঁ পিয়া, তুই এমন একটা জায়গায় লুকো যাতে তোকে কেউ খুঁজতে না পারে, ঠিক আছে?
আরে হ্যাঁ, সেটা তোকে বলতে হবে না, তুই এবার যা।
হাহা, আমার তো বেশ মজা লাগছে এই বরফের মধ্যে খেলা করতে। আরে ফ্রেন্ডস, আমাকে পিয়া খুঁজে বের করে নিয়েছে, এবার পিয়া লুকোবে। তোদের মধ্যে যে কোনো একজন যা পিয়াকে খুঁজে বের করে নিয়ে আয়।
আমি যাব, আমি যাব পিয়াকে খুঁজতে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে তুই যা।
না না, আমার পিয়া দিদিকে আমি খুঁজে বের করব, এবার আমার পালা।
আরে আমি কোথায় লুকোবো?
কিছুই তো মাথায় আসছে না। ওরা দুজন তো বরফের নিচে লুকিয়েছিল আর আমরা আরামসে খুঁজে বের করে ফেলেছি। আমি অন্য কোথায় লুকোবো? গাছের ওপরে উঠবো? না না, যদি পড়ে যাই তাহলে কোথায় লুকোবো? আরে পেঙ্গুইনের ঘরটা দেখি। আরে পেঙ্গুইনের ঘরটা তো ফাঁকা পড়ে আছে, তাহলে আমি এইখানটায় লুকোবো, তাহলে আমাকে কেউই খুঁজে পাবে না। হি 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 হি। আজকে তাহলে আমি এখানটায় লুকোবো, সবার থেকে আলাদা। ওরা তো সবাই বরফে লুকোয়, আমি পেঙ্গুইনের ঘরে লুকোবো। চলো এবার বরফ দিয়ে দরজাটা ঢেকে দিই, তাহলে আমাকে আর দেখতে পাবে না। হি হি হি। চলো চলো এবার এবার আমি চুপ করে বসে থাকি। চলো আমি ভালো করে দরজাটা আটকে দিয়েছি। আমি যাব, আমি যাব পিয়া দিদিকে খুঁজতে, তোমরা এখন বসো। আচ্ছা ঠিক আছে, যা যা গুড্ডু ভাই তুই যা। ঠিক আছে, এবার আমি যাচ্ছি। পিয়া দিদিকে তো আমি এক্ষুনি খুঁজে বের করব। আমি জানি সবাই বরফের নিচে লুকোচ্ছে, এবার আমি বরফের নিচ থেকে পিয়াকে বের করব। আরে হ্যাঁ গুড্ডু ভাই যা, দেখ পিয়ার খুব বুদ্ধি আছে কিন্তু, ও দেখবি অন্য জায়গায় লুকিয়েছে। আরে হ্যাঁ পিয়ার খুবই বুদ্ধি, পিয়া দেখবি অন্য জায়গায় লুকোবে। পিয়া দিদি যেখানেই লুকোক আমি তো খুঁজে বের করবই। আরে আমাকে তো গুড্ডু ভাই খুঁজতে এসেছে, হি হি হি, ও তো সারাদিনও খুঁজে পাবে না আমাকে। আরে পিয়া দিদি কোথায় লুকিয়েছে, কোথায় লুকিয়েছে? চলো বরফটা খুঁটে দেখি, এখানেই হবে হয়তো, সবাই তো এখানেই লুকোয়। পিয়া দিদি আমি জানি তুমি এখানেই লুকিয়েছো, আমি তোমাকে এখন বের করে ফেলবো বরফ থেকে। চলো খুঁজতে থাকি, খুঁজতে থাকি ভালো করে। আরে আরে কোথায় পিয়া দিদি তো এখানে নেই। আরে তাহলে কোথায় লুকোলো এই মেয়েটা? মনে হচ্ছে এবারও আমি খুঁজে বের করতে পারবো না। আরে আমারও লুকোনোর পালা আসছে না। আরে পিয়া দিদি, পিয়া দিদি তুই কোথায়? তোকে তো খুঁজে পাচ্ছি না আমি। আরে ঘরটার পেছনে? না তো, ঘরের পেছনে তো কেউই নেই। আরে পিয়াকে আমি পাচ্ছি না ফ্রেন্ডস, পিয়া দিদিকে আমি খুঁজে পাইনি। তোরা যা এবার, তোরা খুঁজে আয়। আমি জানতাম তো গুড্ডু ভাই তুই পিয়াকে কখনোই খুঁজে পাবি না, কারণ পিয়া আমাদের মধ্যে সব থেকে বেশি বুদ্ধিমতী। চলো চলো যাই দেখি এবার পিয়াকে আমি খুঁজে পাই কি না। আরে পিয়া কোথায় গেল? প্রিয়া, আরে ও ও কি বরফের ভেতরে লুকোলো নাকি? আরে বরফগুলো সরিয়ে দেখি তো। না এখানে তো লুকোয়নি পিয়া। পিয়া পিয়া অনেক টাইম হয়ে যাচ্ছে, তুই প্লিজ কোনো ক্লু দে। আর এখানে এসে পেঙ্গুইনটি নিজের ঘরে ঢোকার জন্য আসতে থাকে এবং পিয়াকে তার ঘরের মধ্যে দেখে এসে চিৎকার করতে থাকে। আরে পেঙ্গুইন প্লিজ তুমি এত চিৎকার করো না, হ্যাঁ আমার ফ্রেন্ডসরা নইলে আমাকে খুঁজে পেয়ে যাবে, আমি এক্ষুনি বেরিয়ে পড়বো তোমার ঘর থেকে। আরে হঠাৎ করে এ পেঙ্গুইনটা এত চিৎকার করছে কেন? আর সে তার ঘরেও ঢুকছে না। আরে আমার মনে হচ্ছে রাজু কিছু একটা টের পেয়ে গেছে। আরে পেঙ্গুইন প্লিজ তুমি একটু চুপ করো না। আরে আরে কি হয়েছে দেখি তো এখানে পেঙ্গুইনের ঘরে কি? আরে পিয়া তুই তো দেখছি পেঙ্গুইনের ঘরে ঢুকে বসে আছিস। আরে তাড়াতাড়ি বের হ, বের হ, পেঙ্গুইন তার ঘরে ঢোকার জন্য দেখ দাঁড়িয়ে আছে। আরে ফ্রেন্ডস আমি খুঁজে বের করে নিয়েছি পিয়াকে। চল চল এবার বরফগুলো সব সরা, এবার তুই উঠে আয় তাড়াতাড়ি করে, এবার আমরাও লুকোবো। আচ্ছা ঠিক আছে রাজু আমি বের হচ্ছি। আরে পচা পেঙ্গুইন।
আর পেঙ্গুইন খুব রেগে যায় পিয়ার ওপরে, সে তার ঘরে ঢুকেছে বলে। ঠিক আছে ঠিক আছে, বেরোচ্ছি বেরোচ্ছি আমি, নাও নাও এবার তুমি তোমার ঘরে ঢোকো, একটু কেউ গেলে তুমি এমন করো কেন? তারপর পেঙ্গুইন সে তার নিজের ঘরে ঢুকে যায়। হ্যাঁ, কত সুন্দর মজা করে এই গেমটা আমরা খেললাম বলতো, খুব মজা হয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ চল আবার কিছু একটা খেলা করি। আরে হ্যাঁ হ্যাঁ খেলা তো করবো, কিন্তু অনেকক্ষণ ধরে এই বরফের পার্কে বসে থাকতে থাকতে খুব ঠান্ডা লাগছে। কোথায়? আর আমার তো খুব গরম লাগছে রে পিয়া। আরে কি বলছিস রাজু? এ পিয়া চল না আমরা রাধা আন্টি আর তোর মায়ের সাথে একটা প্র্যাঙ্ক করি। আরে হ্যাঁ প্র্যাঙ্ক, ঠিক আছে ঠিক আছে চল তাহলে আমরা একটা প্র্যাঙ্ক করি, কিন্তু কি প্র্যাঙ্ক করা যায়? আরে আমি বলছি ফ্রেন্ডস চল আমরা বরফের মধ্যে ঢুকে মাকে ডাক দেবো, বলবো আমরা বরফে আটকে গেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চল চল আমরা তাহলে বরফের ভেতরে ঢুকে যাই তাহলে। তারপর রাজু আর প্রিয়া বরফের মধ্যে ঢুকে যায়। আরে গুড্ডু ভাই তুই কোথায় আছিস? আয় তুইও লুকা। তারপরে মাকে আর রাধা আন্টিকে ডাক দিয়ে খুব মজা করব। আচ্ছা ঠিক আছে দাঁড়াও তাহলে আমিও বরফের মধ্যে ঢুকছি। হি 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 হি। আরে হ্যাঁ গুড্ডু ভাই, কিন্তু তুই তো মোটা, তুই কি করে ঢুকবি? আরে আমার গুড্ডু ভাইকে মোটা বলবি না। হ্যাঁ রাজু দাদা দেখবি এবার আমিও ঢুকে পড়বো কত সুন্দর করে। তারপরে গুড্ডুও ঢুকে পড়ে। আরে তোরা তিনজন ঢুকে গেলি বরফের ভেতরে, দাঁড়া এবার আমিও আমার গর্তটা করে ঢুকে যাই। কিন্তু বরফের মধ্যে তো খুবই ঠান্ডা লাগে, তখন আমি একবার লুকিয়েছিলাম। তারপর দেখতে দেখতে সব বাচ্চারা বরফের ভেতর ঢুকে যায়। আরে তোরা সবাই বরফে ঢুকেছিস? হ্যাঁ রে চিঙ্কি আমরা ঢুকেছি, যা তুই এবার গিয়ে রাধা আন্টিকে আর আমার মাকে ডেকে নিয়ে আয়। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি ঢুকবো না। আরে না রে পাগল, তুই ঢুকবি কিসের জন্য? তুই ঢুকে গেলে কে কে ডেকে নিয়ে আসবে রাধা আন্টিকে আর মাকে? তুই যা তাড়াতাড়ি করে এবার গিয়ে ডেকে নিয়ে আয়, আর আমরা খুব মজা করে খেলা করবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাঁড়া তাহলে আমি রাধা আন্টিকে আর কুসুম আন্টিকে এক্ষুনি গিয়ে ডেকে নিয়ে আসছি। আরে হ্যাঁ তাড়াতাড়ি করে যা, পা হাত পা পুরো জমে যাচ্ছে ঠান্ডাতে। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি। রাধা আন্টি কুসুম আন্টি তাড়াতাড়ি ওদিকে চলো, দেখো সবাই বরফের ভেতরে ঢুকে গেছে। আরে কি বলছো চিঙ্কি? আরে এ কি বাচ্চারা, তোমরা সবাই বরফের ভেতরে কি করে ঢুকে গেলে? মা আমি বেরোতে পারছি না, প্লিজ আমাকে বের করো। আচ্ছা আচ্ছা এমন করলে তো এমনটা হবেই। আরে এ কি, সব বাচ্চারা তো দেখছি বরফের ভেতরে ঢুকে গেছে। আরে এতক্ষণ বরফের মধ্যে ঢুকে থাকলে ঠান্ডা লেগে যাবে তো তোমাদের। এই বাচ্চাদেরও না বলি হারি। ঠিক আছে চলো তোমাদের এক এক করে সবাইকে আমি বের করে দিচ্ছি, আর বরফে ঢুকবে না, ঠিক আছে? আর এমনিও তোমাদের সময় শেষ, এখন তোমরা বাড়িতে চলে যাও।
তারপর সিকিউরিটি গার্ড এসে বাচ্চাদেরকে বের করে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।